দশ হাজার ভিউজে ইউটিউব শর্টস থেকে কত টাকা income করলাম তা এখন আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো এর আগেই বলি যে দশ হাজার ভিউজ এবং এক হাজার ভিউজ বর্তমানে মানে কত ভিউজে কত টাকা income দেয় ইউটিউব শর্টস, তাই এখন আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো দশ হাজার ভিউজে কত দেয় সেটা আমি দেখাইতেছি। তো এখন যদি আমি সরাসরি আমার ইউটিউব শর্টসে যদি চলে যাই তাহলে দেখবেন, মানে ইউটিউব স্টুডিওতে যদি চলে যাই, সরি ভুল ভুল বলছি। তো এই যে দেখেন চার দিন আগে আমি একটা ভিডিও আপলোড করছি, সেখানে দেখেন দশ হাজার ভিউজ এবং অষ্টআশিটা লাইক আসছে, ঠিক আছে। চার দিন তেইশ হাউস মানে পাঁচ দিনের কাছাকাছি হয়ে গেছে। তো এখানে দেখেন লাইক এঙ্গেজমেন্ট কিন্তু ভালোই আসছে, ঠিক আছে। ভিউজ আসছে দশ হাজার আটশো, এভারেজ মানে পুরা ভিডিওটা মানুষ দেখছে তেহাত্তর পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং লাইক আসছে অষ্টআশিটা, ঠিক আছে। তো এখন যদি আমরা এটার ভিতরে প্রবেশ করি তাহলে দেখবেন যে এখানে দশ হাজার আটশো ভিউজ, পাশাপাশি দশটা সাবস্ক্রাইবার আসছে এবং রিচটা দেখি, রিচের অবস্থা কি, এই যে দেখেন এখানে কিন্তু দেখা যাইতেছে। এঙ্গেজমেন্টে যদি যাই তাহলে দেখবেন ছয় হাজার আটশো এঙ্গেজমেন্ট ভিউজ এবং পাঁচ হাজার ইউনিক ভিউজ এবং ওয়াচ টাইম আসছে আটান্ন হাজার তিনশো ঘন্টা, ঠিক আছে, আটান্ন পয়েন্ট তিনশো ঘন্টা এবং অ্যাভারেজ তিরিশ সেকেন্ড। আমার এই ভিডিওটা হইতেছে মোটামুটি উনচল্লিশ সেকেন্ডে, তো তিরিশ সেকেন্ডই কিন্তু মানুষ ভিডিওটা দেখছে, তারপরও কিন্তু পুরোপুরি ফর ইউতে নেয় নাই। অনেকের দেখা গেছে এরকম তিরিশ সেকেন্ড মানে তিন সেকেন্ড তিন সেকেন্ড ওভার করলে কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যায়, ঠিক আছে। তো এখানে দেখেন অ্যাভারেজ কিন্তু তিরিশ সেকেন্ড এবং ছয় সেকেন্ড কম দেখাইতেছে। এখানে যে দেখেন চুয়াত্তর পয়েন্ট নাইন পার্সেন্ট মানুষ ভিডিওটা দেখছেও, ঠিক আছে। এখানে সব কিছু বিস্তারিত কিন্তু দেখা যাইতেছে। তো অডিয়েন্স রিটেনশন চুয়াত্তর পয়েন্ট নাইন পার্সেন্ট মানে তিরিশ সেকেন্ড ভিডিওটা পুরোপুরি দেখা হয়েছে। তো এরকম যদি আপনাদের ভিডিওতে যদি এরকম পার্সেন্টেজ আসে এবং যদি যে গ্রিন সিগন্যাল থাকে যে কত পার্সেন্ট কত সেকেন্ড ভিডিওটা দেখছে, এর উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ভিডিওটা ফর ইউতে যায় এবং ভাইরাল হয়, ঠিক আছে। আস্তে আস্তে যদি আরও ভিডিওটা কেউ দেখে তাহলে হয়তো বা এই ভিডিওটাই মিলিয়ন ক্রস করে। কিন্তু ইউটিউবার আমার এই সিস্টেমটাই ভালো লাগে না যে একটা জায়গায় যে ফ্রিজ হয়ে থাকে। ফার্স্টে মনে করেন একটা ভিউজ দেয়, দিয়ে ওই জায়গাতে ধরেন প্রথম আপনাকে এক দুই হাজার ভিউজ দিবে, দিয়ে ওইখানে স্টপ হয়ে থাকে, ঠিক আছে। তারপরে আর ফর ইউতে যায় না বা ভালো এঙ্গেজমেন্ট পাইলেও যায় না। তো এই জিনিসটা আমার কাছে খুবই বিরক্তিকর লাগে যে ফ্রিজ হয়ে থাকাটা আমার ভালো লাগে না। যে আমার কথা হইতেছে যদি ভালো হয় ভিডিও তাহলে ফর ইউতে যাতে এটা চলতে থাকে, এরকম হইলে না তাহলে কাজ করতে ভালো লাগে, ঠিক আছে। এই যে দশ হাজার ভিউজ হয়েছে, এখন যদি দশ হাজার আটকে থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু ফর ইউতে যাওয়ার মতন ভিডিও, এভারেজ পার্সেন্টেজ ভিউজও আছে ভালো, সব কিছুই ভালো, কিন্তু তারপরে ইউটিউব আমার সাথে এরকম করতেছে, জানি না কেন এরকম হইতেছে, হয়তো বা আমার ভুল বা ইউটিউবের অ্যালগোরিদম আমি বুঝতে পারতেছি না। তো আপনাদের ইউটিউব ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে হবে এবং ইউটিউবের অডিয়েন্স কী চায়, আপনার চ্যানেল থেকে কী ধরনের ভিডিও পাবলিক পছন্দ করতেছে ওই অনুযায়ী কাজ করবেন। তো এখন যদি আমরা রেভিনিউতে যাই তাহলে দেখবেন যে দশ হাজার ভিউজে আমি পাইছি তিন সেন্ট, ঠিক আছে। তো তিন সেন্ট পাইছি। তো এখানে দেখেন কত টাকা দিল, তিন সেন্ট দিছে।
এভারেজ আবার এঙ্গেজড ভিউজ আছে এখানে, ঠিক আছে, তেইশশো ভিউজ এবং রেভিনিউ পার ওয়ান কে ভিউজে এক সেন্ট করে আমাকে দিবে এখানে আর কি বলা হয়েছে, ঠিক আছে। মানে প্রতি এক হাজার ভিউজে এক সেন্ট করে পাবেন এবং এঙ্গেজ ভিউ দুই হাজার তিনশো। এখানে দেখেন একটা বিষয়, দশ হাজার ভিউজ হইলেও এখানে এঙ্গেজ ভিউ ধরছে দুই হাজার তিনশো, মানে পুরোপুরি ভিডিও যদি দেখে অডিয়েন্স আপনার পুরো সম্পূর্ণ ভিডিওটা, তাহলে কিন্তু একটা অ্যাড শো করবে, ঠিক আছে। তো তেইশশো ভিউজ মানে দুই হাজার তিনশো ভিউজ হয়েছে, মানে মূল অডিয়েন্সরা আমার পুরো ভিডিওটাকে দেখছে, ঠিক আছে। এখানে এটাই বোঝানো হয়েছে যে এঙ্গেজড ভিউ মানে আপনার ভিডিওটাতে অডিয়েন্স কত সময় ধরে ভিডিওটা দেখছে, পুরো ভিডিওটা যদি দেখে তাহলে একটা করে অ্যাড শো করবে। শুধু ওই যে তিন সেকেন্ড চার সেকেন্ড বা পাঁচ দশ সেকেন্ড যদি দেখা চলে যায় তাহলে কিন্তু সেখানে অত একটা অ্যাড শো করে না। এখন এটা ইউটিউবের নতুন আপডেট, পুরো ভিডিও পুরো শর্টস ভিডিওটা যদি আপনারা দেখে তাহলে অ্যাড শো করবে এবং সেখান থেকে আপনি income জেনারেট করবেন। তো বিষয়টা বুঝতে পারছেন যে বিষয়টা কিন্তু খুবই টাফ হয়ে গেছে ইনকামের বিষয়টা, যে দশ হাজার ভিউজ আমি এখানে পাইছি, মূল ভিউজটা দেখাইতেছে, কিন্তু এখানে কিন্তু মূল ভিউ যেটা, মানে যেটা থেকে আপনি income জেনারেট করবেন, এটা হইতেছে যে দুই হাজার তিনশো ভিউজ, ঠিক আছে। তো দুই হাজার তিনশো ভিউজ আমাকে এক সেন্টের উপর ডিপেন্ড করে যে তিন সেন্ট দিছে, এটা হইতেছে মূল পার্থক্য, ঠিক আছে। তো আপনারা অনেকে হয়তো বা হতাশ হয়ে যেতেছেন যে দশ হাজার ভিউজে এত income কম দিতেছে, বা অনেকে লাখ লাখ ভিউজ দিতেছে, হাজার হাজার ভিউজ দিতেছে, সেখান থেকে income কেন কম। তো এখানে আপনার মূল ফোকাস রাখতে হবে আপনার ভিডিওটা যাতে পুরোটা যাতে ইন্টারেস্টিং হয় এবং সম্পূর্ণ ভিডিওটা যাতে মানুষ দেখে, এঙ্গেজ যাতে বেশি পায়, ঠিক আছে। পুরো ভিডিওটা যখন দেখবে তখন অ্যাড শো করবে এবং সেখান থেকে আপনার income জেনারেট করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে দশ হাজার ভিউজে কত টাকা পাওয়া যায় এবং এভরি আড়াই হাজার ভিউজেই বেশিবার এক সেন্ট করে পাওয়া যায়, ঠিক আছে। তো দশ হাজার ভিউজে চার সেন্ট দেওয়ার কথা ছিল, হয়তো আমি এখানে তিন সেন্ট পেয়েছি এবং প্রতিদিন চব্বিশ ঘন্টা পর পর ইনকামটা আপডেট হয়, ঠিক আছে। তো আপনারা আজকে যেই ভিউজটা পাবেন আগামীকালকে আপনারা ভিউজ ভিউজ অনুযায়ী আপডেটটা জানতে পারবেন যে কত income হয়েছে, ঠিক আছে। তো এই হলো দশ হাজার ভিউজের income. তো আশা করি বুঝতে পারছেন। income রিলেটেড সকল ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব এবং ফেসবুকের দুটো জায়গার মনিটাইজেশনের income আপডেট আমার মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।